আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো চেহারা সুন্দর করার বা ফর্সা করা, অর্থাৎ আপনার চেহারাটা কিভাবে পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল হবে তারই একটি পরীক্ষিত আমল সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় ফিরে যাই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ পাকের পছন্দনীয়ভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই চেহারার মধ্যে অনেকের দেখা যায় যে বিবর্ণ হয়ে যায়, চামড়া বিবর্ণ হয়ে যায়, কালচে হয়ে যায়, চেহারার মধ্যে কেমন যেন একটা নূর চমকায় না, মায়া জন্মে না, এমনও রয়েছে। তো এখন আমরা কিভাবে এই বিবর্ণ চেহারাটাকে উজ্জ্বল বর্ণ পূর্ণিমার চাঁদের মতো করতে পারি, এমন কি আমল রয়েছে, এমন কি তদবির রয়েছে যার ফলে আমাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো নূরে নূরান্বিত হয়ে আলোতে ঝলমল করবে। এটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে খুবই সহজ এবং ছোট্ট একটি আমল, যে আমলের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে নূর দিয়ে দিবেন, আর এই চেহারাটা নূরে নূরান্বিত হয়ে পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল হয়ে যাবে, এমনকি পুরো শরীরের যেই পুরো শরীরটাও ফর্সা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত আমল। আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন পানি পান করবেন, যতবারই পান করেন পানি, যতবারই পানি পান করতে চান, পানি পান করার পূর্বে বেজোড় সংখ্যায় কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনি যেই দুরূদ শরীফটি পারেন ওটি করবেন, আর না হয় সংক্ষিপ্তভাবে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্তভাবে এই দুরূদ শরীফটি পাঠ করে নিতে পারেন। দুরূদ শরীফটি পাঠ করার পর আপনাকে একবার সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহা পাঠ করে ওই পানির মধ্যে দম করবেন। পানির মধ্যে দম করে আরও একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, অর্থাৎ আগে পিছনে একবার দুরূদ শরীফ পাঠ করলেই হবে ইনশাআল্লাহ। আর বিসমিল্লাহ সহ সূরা ফাতিহাটি পাঠ করে ওই পানির মধ্যে দম করে সুন্নতি তরিকায় সুন্নতিভাবে আপনি পানি পান করুন, বসে পান করুন, দেখে পান করুন, তারপরে বিসমিল্লাহ বলুন, তারপরে তিনবারে, এক শ্বাসে নয়, তিন শ্বাসে তিনবারে আপনি পানিটি সেবন করুন।
অর্থাৎ সুন্নত মতে আপনি পানি পান করুন, পাশাপাশি এই সূরা ফাতিহার আমলটি করুন। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, এইভাবে যদি আপনি চল্লিশটি দিনে আমলটি কন্টিনিউ করতে পারেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে নূর দিয়ে দেবেন। আপনার চেহারা থেকে নূর চমকাতে থাকবে, আপনার চেহারা উজ্জ্বল বর্ণের হয়ে যাবে, আপনার চেহারাটি পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করতে থাকবে ইনশাআল্লাহ। শুধু এটা নয়, পুরো শরীরটাই আপনার ফর্সা হয়ে যাবে, পুরো শরীর থেকে নূর চমকাতে শুরু করবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।